আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই স্মার্ট ডিজাইনের ভিতরে স্মার্ট কোয়ালিটির মধ্যে কয়েকটি ফার্নিচার দেখাবো। তার মধ্যে রয়েছে তিনটি dining table এবং এক সেট সোফা সেট দেখাবো, যেগুলো আমরা নিউ মডেল ফার্নিচার বড় বড় মতো আধুনিক স্টাইলের মধ্যে তৈরি করা, একদম কারুকাজ ছাড়া পিতলের ওয়ার্ক করে, যেটা একদম নতুন যে ডিজাইনটা বের হয়েছে, যেটা হচ্ছে আপনার পিতলের ডিজাইনটা। পিতলে আমরা যেগুলো একদম কাঠের উপর খোদাই করে আমরা এই পিতলগুলো বসানো হয় এবং পিতলগুলো বসানোর কারণে আপনার ফার্নিচারের একদম সিম্পল ফার্নিচারগুলো দেখতে খুবই দারুণ দেখায়, খুবই স্মার্ট দেখায়। তো ভিউয়ার্স, এখানে একটা dining table দেখতে পাচ্ছি, এটাকে বলি আমরা স্টিক dining table. আর এখানে একটা সেমি ভিক্টোরিয়া ডিজাইনের dining table বলা রয়েছে, এটাকে আমরা বলি হকি চেয়ারের dining table, খুব সুন্দর ডিজাইনের ভিতর করা। এবং এখানে আমাদের একটা তুর্কিশ ডিজাইনের dining table রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের উপরে এখানে সূর্যমুখী ডিজাইন দিয়ে এবং তার পাশাপাশি সর্বদিকে পিতলের একটা কারুকাজ করে কিন্তু আমরা চমৎকার ডাইনিং টেবিলটি তৈরি করা হয়েছে। এবং তার পাশাপাশি রয়েছে আমাদের এক্সের সোফা, যেটা আমাদের পিতলের ডিজাইন দিয়ে খুব সুন্দর করে টু টু ওয়ান সিটের সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে একটি টেন মিলিমিটার গ্লাস দিয়ে আমরা চমৎকার সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো আমরা নিউ মডেল ফার্নিচার আমাদের চট্টগ্রামে পার্বত্য জেলার যে কাঠগুলো পাওয়া যায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা এই ফার্নিচারগুলো আমরা তৈরি করা হয়েছে। এবং চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালার ভিতরে আমরা লেকার পলিশ, যেটা হচ্ছে স্প্রে মধ্য দিয়ে যে পলিশগুলো করা হয় ওগুলোকে আমরা লেকার পলিশ বলি, লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে হ্যান্ড পলিশও নিতে পারবেন। আপনারা যে খাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশ, এটা ট্রেডিশনাল উপায়ে হাত দিয়ে যে পলিশটা করে, যুগ যুগ ধরে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এই পলিশটাকে আমরা বলি হ্যান্ড পলিশ। আর লেকার পলিশ হচ্ছে আপনারা এই যে পলিশটা দেখতে পাচ্ছেন, লেকার এই এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা আমরা লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার যে dining table দেখতে পাচ্ছেন এটা আমরা ছয় চেয়ারের ভিতর তৈরি করা হয়েছে, একদম নতুন স্টাইলের মধ্যে তৈরি করা। এটা টেবিলের সাইজ হচ্ছে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট। এই চমৎকার ডাইনিং টেবিলটি আমাদের খুব সুন্দর করে পিতলে ওয়ার্ক করে আমরা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদম আপডেট ডিজাইন। আমরা আমরা এই প্রথম এই চিটা এই চিটাগংয়ে এই ডিজাইনটা আমরা ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যমুখীর ডিজাইনটা তৈরি করা হয়েছে, এটা সলিড এক ইঞ্চি কাঠ উপরে আবার এক ইঞ্চি পিস্টন দিয়ে এই ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। এবং টেবিলের পাশাপাশি চেয়ারটাও কিন্তু সেম টেবিলের ক্যাটাগরির মধ্যে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার টেবিলের উপরে কিন্তু স্টোন বসবে, তার উপরে একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। এবং চমৎকার টেবিলের মধ্যে হাইসাতের মধ্যে আমরা খুব সুন্দর করে কারুকাজ করা হয়েছে। এবং টেবিলের পায়েটা হচ্ছে পাঁচ পাঁচ পায়ের উপর আমরা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। চেয়ারের পায়েটা হচ্ছে সাড়ে তিন সাড়ে তিন পায়ের উপরে সেম ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে। এবং চেয়ারের টপটা হচ্ছে এক ইঞ্চি কাঠের, চেয়ারের পিছনের যে ব্যাক সাইডটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি কাঠের মধ্যে করা, দেখতে পাচ্ছেন খুবই হেভি কাঠের মধ্যে করা। এবং পিছনের পায়েটা চার চার পায়ের উপর আমরা রাউন্ড শেপের ভিতর তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনারা আমাদের থেকে এই লেটেস্ট ডিজাইনের ডাইনিং টেবিলটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুবই সুন্দর আরেকটি dining table, যেটাকে বলে আমরা হকি চেয়ারের dining table, ছয় চেয়ারের মধ্যে তৈরি করা হয়েছে, সাড়ে তিন ফিট বাই ছয় ফিটের ভিতর তৈরি করা। খুব সুন্দর করে আমরা এই ডাইনিং টেবিলের ভিতরে কারুকাজ যেখানে করা হয়েছে সেখানে আমরা আবার ব্ল্যাক গোল্ডেনের ভিতরে আমরা তৈরি করা। এখানে হয়তো গোল্ডেন কালার দেওয়া হয়েছে, ব্ল্যাক কালারও দেওয়া হয়েছে, যা ফুটিয়ে তোলার জন্য কারুকাজগুলো। আপনারা চাইলে কিন্তু গোল্ডেন ছাড়াও নিতে পারবেন, অনেকে গোল্ডেন পছন্দ করে না, তা তাছাড়া আপনারা গোল্ডেন ছাড়াও চাইলে নিতে পারবেন, এক কালারে নিতে পারবেন। এখানেও কিন্তু আমরা এখানে পিতলে ওয়ার্ক করে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর এখানে আমরা শুধু কারুকাজ করার পাশাপাশি এখানে গোল্ডেন দেওয়া হয়েছে এবং টেবিলের পায়েটা হচ্ছে পাঁচ পাঁচ পায়ে এবং চেয়ারের পায়েটা হচ্ছে সাড়ে তিন সাড়ে তিন পায়ের উপরে খুব সুন্দর ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে। টেবিলে এই টেবিলটা একটি বিষয় তো হচ্ছে টেবিলটা বড় বড় গ্লাসগুলো থাকে, এই যে দেখা গেল টেবিলের উপরে টেন মিলি গ্লাস দেওয়ার কারণে দেখতে খুবই সুন্দর দেখায়। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে আপনারা আমার থেকে এই সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিলটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। এখানে আমাদের আরেকটি dining table রয়েছে, এটাকে বলে আমরা স্টিক ডিজাইনের dining table, খুবই স্মার্ট কোয়ালিটির মধ্যে তৈরি করা। যারা সাধ্যের ভিতরে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের লেকার পলিশের dining table নিতে যাচ্ছেন তারা এই সুন্দর dining table নিতে পারবেন, যেটা আমরা সুন্দর রাউন্ড ক্রোপ ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে এবং দেখতে পাচ্ছি খুব সুন্দর নিচ পর্যন্ত আমরা পায়ে দেওয়া হয়েছে এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতর লেকার পলিশ করা, তার পাশাপাশি পিতলে ওয়ার করা, দেখতে খুবই দারুণ দেখায় dining table টি। এখানেও চার কোনা একটা স্টোন বসবে, তার উপরে সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিটের একটি টেন মিলিমিটার গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে ডাইনিং টেবিলটি ক্রয় করে নিতে পারবেন। এবং সর্বশেষ দেখাবো সবার পছন্দের একটি স্মার্ট সোফা সেট, যেটা আমাদের কারুকাজ ছাড়া খুব কমফোর্টেবল। আপনারা বসলে বুঝতে পারবেন যে আপনার খুব খুব সুন্দর করে এটা আমরা রাউন্ড শেপের মধ্যে তৈরি করা এবং এখানে আমরা পিতল বসানো হয়েছে, দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি টু টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা, চার উপরে একটা টেন মিলিমিটার গ্লাস। এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা আমার থেকে এই সুন্দর সোফা সেটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের সোফা সেট বলেন, ডাইনিং টেবিলগুলো বলেন, আপনাদের যে কোনো একটি যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, তার পাশে লাকিডুল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।